আসসালামু আলাইকুম। আপনারা কি কেউ বলতে পারবেন আমাদের বাংলাদেশে এত বেশি ভূমিকম্প, এত বেশি নিম্নচাপ কিংবা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের দেশে এত বেশি গজব কেন আসে? কালকে তার ছোট্ট একটি প্রমাণ পেলাম। আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের একটা ছোট কাহিনী দেখি। গতকালকে শুক্রবার ছিল, জুম্মার নামাজের পরই আমাদের দেশের শক্তিমান লোকেরা তাদের শক্তি প্রদর্শনী দেখানোর জন্য বাইতুল মোকাররমের মসজিদটাকে বেছে নিয়েছে। মসজিদ হলো আল্লাহ তাআলার একটি পবিত্র ঘর, যেখানে মানুষ যায় ইবাদত করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, নিজে কিছু ভালো আমল করার জন্য। কিন্তু গতকালকে শুক্রবারে বাইতুল মোকাররম মসজিদে মুসল্লিরা যা দেখিয়েছেন, এতে করে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি পৃথিবী ধ্বংস করে দেয়, বিশেষ করে পৃথিবীর মধ্যে যে বাংলাদেশ নামক দেশটা আছে, এটা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে অবাক হওয়ার কিছু নেই। কারণ একটা পবিত্র ঘরের ভিতরে গিয়ে মানুষ এমনভাবে মারামারি করলো, যা লজ্জার চাইতে বেশি কিছু যদি থাকে, সেটা আমাদের হওয়া উচিত। মসজিদের ভিতরে জুতা রাখার জন্য যে জুতা রাখার বাক্স থাকে, সেই বাক্স দিয়ে, জুতা দিয়ে যে যেভাবে পারছে নিজেদের ফায়দা হাসিল করার জন্য মারামারি করলো। মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নিষ্ঠুর হতে পারে। আল্লাহ তাআলা একজন উপরে বসে আছেন, উনি যে দেখছেন, ওনার কথা তাদের বিন্দু পরিমাণ মনে ছিল না। এই মসজিদের সাবেক ইমাম এবং খতিব যিনি ছিলেন, তিনি তার দলবল নিয়ে আসলেন বর্তমানে যারা দায়িত্ব পালন করছেন তাদের সাথে ঝগড়া করার জন্য কিংবা তাদের সাথে সংঘর্ষে জড়ানোর জন্য, এমনটাই শোনা যাচ্ছে। যে যা মানে যে বিষয়টাই হোক না কেন, এখানে আপনাদের সমস্যা ছিল, সমস্যা কিন্তু সমাধান করার পথ অনেক খোলা রয়েছে। আপনারা বুঝতে পারতেন কিভাবে এই বিষয়টা সমাধান করা যায়। কিন্তু আপনারা যে কাজটা করলেন, মসজিদের মতন একজন পবিত্র স্থানে গিয়ে আপনারা এইভাবে দেশের মান ইজ্জত শেষ করে দিলেন। আপনারা কি মুসলমান? আপনারা তো, আমি তো বলবো আপনারা মুসলমানের যে ট্যাগ লাগিয়ে মানে আপনারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনারা কখনোই মুসলিম হতে পারেন না। একজন মুসলিম কখনোই তার সর্বোচ্চ ধর্মীয় স্থানে গিয়ে জুতা দিয়ে হাতাহাতি করতে পারে না। ভিডিওটা দেখার পরে একজন মুসলিম হিসাবে নিজেকে পরিচয় দিতে অনেক বেশি লজ্জাবোধ হচ্ছে। আমরা কিভাবে পারলাম এরকম একটা কাজ করতে? আপনাদের কি একবারও অনুভূতি হয় নাই যে আমি একজন মুসলিম হয়ে আমার মসজিদের ভিতরে কিভাবে ঝগড়া লাগি, জুতা দিয়ে ঢিলাঢিলি করি? আল্লাহ তাআলা আপনাদেরকে এমন শাস্তির ব্যবস্থা করবেন যেটা আপনারা কল্পনায় ভাবতে পারবেন না। কারণ উপরে যিনি আছেন উনি সর্বোপরি উত্তম পরিকল্পনাকারী। উনি জানেন কোন সময় কি করতে হবে। তো আল্লাহ আপনাকে ছাড় দিছে, আপনারা মনে করতেছেন যে আপনারা কি জানি হয়ে গেছে।
গতকালকে আপনারা যে ঘটনাটা ঘটিয়েছেন, আপনারা স্বয়ং আল্লাহ তাআলাকে অপমান করলেন। আল্লাহ তাআলা আপনাদের জন্য এত কিছু ব্যবস্থা করে দেওয়ার পরও আপনারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারলেন না, আপনারা মারামারি করলেন। একজন ইমাম হয়ে কিভাবে এরকমের ঘটনা ঘটায়, এটা আসলে আমার বোধগম্য নয়। আপনাদের ইচ্ছা হয়েছে আপনারা করছেন, এখন আপনাদের বিচার মহান রব্বুল আলামিনই করবেন। সেটা কিভাবে করবেন, এটা একমাত্র উনিই ভালো জানেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই হেদায়েত দান করুন।